আলহামদুলিল্লাহির রহিমির রহমান الذي خلقنا للعبادة والجان وخصنا بالتكريم بين الحيوان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة موصلة إلى الجنان ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وصحابه الكرام ما دام الشمس والقمر بجليان والنجم والشجر يسجدان. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون. وقال تعالى في آية أخرى: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين.
صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد। তো ভিজে একেবারে শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সাতক্ষীরা জেলা শ্যামনগর থানার অন্তর্গত জয়নগর মাদ্রাসার পশ্চিম পাশে তরফদার বাড়ি সংলগ্ন ময়দানে জয়নগর এ কে সোনালী যুব সংঘের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব AUM Golam বারী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে যারা কথা বললেন, চুয়াডাঙ্গা থেকে আগত মাওলানা হুসাইন মাহফুজ, হাফেজ মাওলানা কামরুজ্জামান, সম্মানিত পরিচালক মাহবুব আলম, এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রতিকূল এই পরিবেশের ভেতরেও যারা কোরআনে কারিমের বাণী শোনার জন্য বাড়ি থেকে এ পর্যন্ত এসেছে, আমরা হাদিস পড়েছি যে ইবাদতে কষ্ট বেশি হয়, ইবাদতে সওয়াব বেশি হয়। অন্যান্য সময় কোরআনের এই অনুষ্ঠান শুনলে যে সওয়াব পেতেন, আজকের এই কর্দমাক্ত জায়গায় অলরেডি বৃষ্টি হয়ে গেছে একবার, এরপরও আপনারা বসে আছেন এই ভেজা জায়গায়। আমরা আশা করতে পারি নবীর এই হাদিস অনুযায়ী যে আমাদের সওয়াব আজকে ডবল হবে ইনশাআল্লাহ। এত দামি অনুষ্ঠানে বসে আছে আমি নিজে সহ আমরা টের পাচ্ছি না। মসজিদে নববীতে নবীজি প্রবেশ করলে ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ কোরআনে কারিমের কিছু আলোচনা করছে আর সবাই বসে বসে শুনছে। বামে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে। নবীজি বললেন, দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা কোরআন নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে আমি যেন কোরআনের এই ময়দানে শ্রোতা হিসাবে বসে পড়ি। কি বললাম টের পাচ্ছে? হ্যাঁ, বিশ্বনবী যদি আজ বেঁচে থাকতেন আর এই সাতক্ষীরা শ্যামনগরের উপর দিয়ে যদি এখন হেঁটে যেতেন, নবীজি কোরআনের এই অনুষ্ঠান পেলে নিজে শ্রোতা হিসাবে বসে পড়তেন। এত মর্যাদা এই অনুষ্ঠানে। নবীজি যেখানে বসতেন শ্রোতা হিসাবে, আমরা সেরকম একটা জায়গায় বসে আছি। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই আসে না। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। হে নবী আপনি বলেন, লা ইউসিবানা, ইউসিব এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এর আগে লান এসেছে, এর বাংলা অর্থ দাঁড়াবে কখনোই হবে না, কখনোই হতে পারে না। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, নবী আপনি বলেন কোনো কিছুই পৌঁছায় না ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যেগুলো আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন ওইটা ছাড়া। এই জন্যে এ পৃথিবীতে মুমিন যারা, ইমানদার যারা, ওরা যত কিছুই পাক আনন্দে আত্মহারা হয়ে যাবে না। আবার যত কিছুই হারিয়ে ফেলুক একেবারে হাই হতাশ করে জীবনটা শেষ করেও দেবে না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন সূরা হাদীদের ভেতরে, হে নবী আপনাকে আমি যা দিয়েছি এগুলো পেয়ে একেবারে আনন্দে আত্মহারা হয়ে থাকবেন না। আর কিছু হারিয়ে ফেললে ওইটার জন্য আপনি আফসোস করে নিজেকে নিঃশেষ করেও দেবেন না। এই জন্য আমরা এই দেশে এখন ইসলামের যে উত্থান দেখতে পাচ্ছি, একেবারে আনন্দিতও না, একেবারে দুঃখিতও না, আমরা স্বাভাবিক অবস্থায় থাকতে চাই মধ্যম পন্থা জাতি হিসাবে। কথা বোঝা যাচ্ছে? আপনি যদি বেশি আবেগ দেখাতে চান, এদেশে এখনো অনেক রাম বাম আর দাদা বাবুদের অনেক পাঁচাটা গোলাম আছে, তারা বিশ্ব মিডিয়া এটা অলরেডি ছড়িয়ে দিচ্ছে, এখনো ছড়াবে। যে দেশে জঙ্গি মাথা ছাড়া দিয়ে উঠতেছে। আপনি আজকে পালিয়ে যাওয়া এক মহিলার ভিডিও দেখতে পেলাম, উনি এখনো পর্যন্ত তার কৃত কর্মের জন্য অনুশোচনা তো দূরের কথা, এখনো পর্যন্ত তার কথাবার্তা শুনলে মনে হয় জুতা দিয়ে পিটা। না, জুতা দিয়ে পিটালো সমস্যা, কারণ জুতারও সম্মান আছে। ওরে জুতা দিয়ে না, ঝাড়ু দিয়ে পিটানো দরকার। আজকে অলরেডি তার নামে বিচার চলছে। আগামী জুন মাস, এটা জুন মাস চলছে না, জুলাই, সামনে জুলাই মাস মনে হয়, এই মাসের ভেতরে যদি সে না আসে, এতদিন বানিয়ে বানিয়ে যেভাবে রায় দিয়েছিলে, এবার একেবারে আসল আদালত থেকে রায় হয়ে যাবে। এই জন্য আমরা দুঃখিত না, আনন্দিত না, আমরা মাঝামাঝি আছি। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী থেকে সারা বাংলাদেশে সংসদ সদস্য প্রার্থী যারা হবে তাদের তালিকা দিয়েছে। আমি জীবনে মেম্বারে দাঁড়াবো, চেয়ারম্যানে দাঁড়াবো, আমার কোনোদিন কল্পনা তো দূরের কথা, স্বপ্নেও দেখি না। কারণ আমি তো এই লাইনের লোক না। আমি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় কোরআনে কারিম প্রচার করার জন্য বিভিন্ন জায়গায় ছুটে যাই। এইটাই আমার দায়িত্ব, এটাই আমার নেশা, এইটাই আমার ধ্যান জ্ঞান ছিল। এটা যেহেতু একামতের দিনে আমি নাম লিখিয়েছি, এ কারণে হঠাৎ করে মাথার উপর একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছে। সাংবাদিক কালকে আমাদের কুষ্টিয়া সদর থানা উদ্বোধন হলো, কারণ থানাটা আগস্টের 5 তারিখে পুড়িয়ে ফেলা হয়েছিল। খবরের বহির্প্রকাশ হিসাবে যারাই হোক পুড়িয়ে ফেলেছিল। এই 10 মাস পরে খুলনা বিভাগের যিনি রেঞ্জের ডিআইজি আছেন উনি গিয়েছিলেন কালকে, উদ্বোধন করলেন। আমাদেরকে মেহমান হিসাবে দাওয়াত দিয়েছিল। তা আমাকে সাংবাদিক প্রশ্ন করছে যে আপনাকে যে এই আসনের জন্য, এই আসনটা তো গুরুত্বপূর্ণ একটা আসন, কারণ ওখানে হানিফ সাহেব দাঁড়াতেন। হানিফ সাহেবের নাম শোনেননি? হ্যাঁ। এরপরে পাশে ইনু সাহেব, এখন তো জেলে আছে। এই হেভি ওয়েট নেতা যারা বাংলাদেশের জাতীয় পর্যায়ে, এই মানুষগুলোর এই জায়গায় যিনি আমাদের ওখানে ছিলেন অধ্যাপক ফরহাদ হোসাইন, বর্ষিয়ান রাজনীতিবিদ, সেই ছোট্টবেলা থেকে তারা রাজনীতি করে আসছে। বার্ধক্যের কারণে শরীর একেবারে মানে সেই পর্যায়ে নেই যে পর্যায়ে থাকার কথা, এই জন্য সংগঠন থেকে তাকে একটু বিশ্রাম দিয়েছে। হঠাৎ করে দায়িত্বটা দেওয়ার পরে সাংবাদিক বলছে, আপনার কেমন লাগছে, আপনি সংসদ সদস্য প্রার্থী, এটা বিশাল ব্যাপার, কোথায় মেম্বার, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এরপরে মেয়র, এরপরে এমপি, কত ধাপ, একটা ধাপও পার করার আগে না, একবারে আমি গাছের একেবারে উপরে। এদেশে আর একটা জায়গা বাকি আছে মন্ত্রী হওয়া। বলেন এই জায়গায় একবারে যদি হঠাৎ চোখ খুলে দেখি যে আমি কি আর আমি আছি? সাধারণ যারা অন্যান্য দল করে, আপনি দেখেন অন্যান্য জেনারেলে এই দেশে যত দল আছে, আমার মনে হয় এই জায়গা থেকে যদি তারে বলা হয় আপনি চলে যান, নতুন কাউকে দেব, ওই দিন মারামারি হয়ে মার্ডার হয়ে যাবে। এ কথা বলে না কেন? আরে ভাই, সত্য স্বীকার করতে আপনার অসুবিধা কি? একটা ওয়ার্ড কমিটি গঠন হয়, তাই পদ নিয়ে মারামারি হয়, এ বাংলাদেশে আছে না নেই? আর একটা সংসদীয় আসন, যে লোকটা সারা জীবন ওখান থেকে চেষ্টা করে যাচ্ছে, আর সেই লোকটাকে বলে দিল সংগঠন উনি একেবারে নির্দ্বিধায় হাসি মুখে বলছে ঠিক আছে, সামি'না আতানা, শুনলাম মেনে নিলাম। এইটার নামই হচ্ছে একামতে দ্বীনের সংগঠন। 73টা দল বাংলাদেশে কাজ করছে, একটার ভেতরে শুধু আমি এটা পেয়েছি, বাকি কোনোটাই আমি পাইনি। আপনি আমার দেখান যে এটা আছে, আমি আপনাকে এখনই মিষ্টি খাওয়াবো। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। আমি সাংবাদিককে আয়াতটা বলেছিলাম, সূরা হাদীদের 24-23 নাম্বার আয়াত। আমি বললাম দেখেন, কোনো কিছু পেলে আত্মহারা হওয়া যাবে না, আবার কোনো কিছু হারিয়ে গেলে দুঃখ পাওয়া যাবে না। আমি যে 3টা বছর জীবন থেকে হারালাম এই ফ্যাসিস্টদের রোষানলে পড়ি, যে মামলা দিয়েছিল, মামলা তো আর মামলা না, সব বানানো, এখন প্রমাণ হয়ে যাচ্ছে। এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে যে মামলা দিয়েছিল, হাইকোর্ট থেকে এখন পুরাটা খারিজ করে দিয়েছে, খালাস দিয়ে দিয়েছে। তার মানে এই 13 বছর 14 বছর উনি জেলে ছিলেন, ওনার কোনো দোষ পাওয়া যায়নি, সবগুলো বানোয়াট, মিথ্যা আর উদ্দেশ্য প্রণোদিত। আমার মনে হয় এরকম যত মানুষ বিনা কারণে 2 বছর 5 বছর 10 15 20 বছর জেল খাটে, এরা যদি বেকসুর খালাস পায়, বেকসুর খালাস মানে তার কোনো দোষ পাওয়া যায়নি, এটাই তো নাকি? বেকসুর খালাস যারা পায় তাদের কি এতদিন পর্যবেক্ষণ করে দেখলাম যে কোনো দোষ নেই তার, যদিও জেলখানায় আটক করে রাখা হয় একটা নিয়ম নীতির ভেতরে। কেন? কারণ বাইরে থাকলে লোকটার পালিয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে, এই জন্য একটা জায়গা আটকিয়ে রাখে যে থাকেন, আপনার বিচার চলছে, রায় হওয়ার আগ পর্যন্ত আপনি দোষী এ কথা বলা যাবে না। তো ওনার যেহেতু 13-14 বছর পরে অলরেডি হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, আপিল বিভাগ থেকে একেবারে ফাইনাল রায় দিয়েছে যে উনি নির্দোষ, বেকসুর খালাস। তার মানে এই 13-14 বছর ওনার পেছনে লেগে থেকে কিছুই পাওয়া যায়নি, পুরাটা বানোয়াট। আমারটাও ওইটাই ছিল। আমার যে মামলা আমি 30 বারের উপরে তুলেছিলাম, সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, না জামিন হবে না, কারণ লাল দাগ দেওয়া ছিল। মাওলানা মামুনুল হক আর আমির হামজা এই দুইজনের লাল দাগ মারা, আল্লাহর ওলি মেরে দিয়েছিল, এই জন্য হবে না। তাছাড়া একটা মামলা 30 বার তোলা লাগে, এক দুইবার তুললেই তো মনে করে আর কত ঘোরাবো, যা 30 বার। আপনি চিন্তা করেন, এক একবার মামলা তুলতে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে যারা কোর্ট কাছারিতে যায়, আদালতে যায়, জিজ্ঞাসা করেন, একবারে কমপক্ষে 60 থেকে 65 হাজার টাকা খরচ হবে এই তিনটা আদালত মারতে, এমন লিগাল ভাবে। তা আমার বাবার কত টাকা গিয়েছে।
এই টাকাগুলো যারা নিলেন তারা কিন্তু জেনে বুঝেই নিয়েছে। তো এই যে কাজটা করার পরে এই আগস্টের 5 তারিখের পরে মামলাটা তুলেছিলাম, এটা এখন আর জামিন না, পুরাই এটিএম আজহারুল ইসলামের মতো খারিজ করে দিয়েছে। আমি আদালতকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে এতদিন মামলাটা আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না, আর হঠাৎ এখন আপনি মামলা জামিন না খারিজ করে দিলেন, একেবারে বেকসুর খালাস। আমার বলছো হুজুর আমার হাত বাঁধা ছিল, আমি কিচ্ছু করতে পারি না, আমি জানতাম যে আপনি নিরপরাধ, কিন্তু কি করব, লাল দাগ দেখলে আমরা ওগুলো সরিয়ে রাখি। এই ছিল দেশের বিচার ব্যবস্থা। এই 3টা বছর যে আপনি কেড়ে নিলেন, আমাকে যে একেবারে বেকসুর খালাস দিয়ে দিল, তার মানে প্রমাণ হয়েছে যে আমার অপরাধ এই 3 বছরে তারা তদন্ত করে একটাও পায়নি। কারণ মামলা দিয়েছিল আমি নাকি সংসদ ভবন ভাঙার জন্য একটা তরবারি নিয়ে একজনকে পাঠিয়েছি, অথচ সে সংসদ সদস্য প্রার্থী এখন বানিয়েছে কুষ্টিয়ার তিনি। আপনি বলেন যে সংসদ ভাঙার জন্য মামলা খেয়ে 3 বছর জেল খাটলাম, ওই সংসদে আমি জীবনে মরে গেল ঘেন্না করে যাওয়ার কথা। দ্বিতীয় মামলা দিয়েছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের সারা বাংলাদেশের প্রধান। তো এটা যে কি আমি আজ পর্যন্ত জানি। আমি ভেতরে গিয়ে একজনকে পেয়েছিলাম।